নমস্কার, সবাই কেমন আছেন? ট্র্যাডিকুক সম্পার আরেকটি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। কি দেখে মনে হচ্ছে সিম্পল পুলি তো না? সিম্পলই, কিন্তু সাধারণত আমরা যেভাবে পুলির পুর বানাই এটা সম্পূর্ণ আলাদা এবং অন্য পদ্ধতিতে বানানো হয়েছে। তাহলে দেখুন পুরো ভিডিওটি, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে আমি এখানে হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি, কিছু পরিমাণ নারকেল কুচি করে নিয়েছি এবং পাঁচশো দুধ আমি কেটে ছানা করে নিয়েছি। এবার এই সবগুলোকে একসাথে একটি মিক্সিতে দিয়ে সুন্দর করে একটি পেস্ট বানিয়ে নেব। এমনভাবে পেস্ট করতে হবে যেন খাওয়ার সময় নারকেলটা হালকা মুখে পড়ে। একটা কড়াইতে এক গ্লাস পরিমাণ জল নিয়ে নিয়েছি। জলটা ফুটে এলে হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। এবার এক কাপ পরিমাণ ময়দা আমি দিয়ে দিয়েছি আর হাফ কাপ পরিমাণ সুজি এর মধ্যে অ্যাড করেছি। ময়দা এবং সুজি আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে সমস্ত জলটা যখন টেনে নেবে তখন হালকা একটু ঢাকনা দিয়ে রেখে দেব। হাত দিয়ে এইভাবে চেক করে দেখতে পারেন হয়েছে কিনা। যদি হাতের সাথে না লেগে যায় তাহলে বুঝবেন আপনার ময়দাটি হয়ে গেছে। এবার গরম থাকতে থাকতেই কিন্তু মেখে নিতে হবে ময়দাটি, না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু মাখাটা ঠিকঠাক করে হবে না। এবার একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে দেব। ছানা এবং নারকেল বাটাটি একটি কড়াইতে নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেব। এক কাপ পরিমাণ চিনি পুরোটা দিয়ে খুব সুন্দর করে আস্তে আস্তে রান্না করে নেব কিন্তু। এবার হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ আমি এর মধ্যে অ্যাড করব। খুব সুন্দর করে আস্তে আস্তে মিশিয়ে নেব। ব্যাস, পুরটি আমার পুরোপুরি এখন রেডি হয়েছে। এখন পুলি পিঠে বানানোর পালা, আর এটি তো সবাই পারে, এখানে আর দেখানোর কিছু নেই। আপনারা যে যেভাবে যে শেপে পারেন বানিয়ে নেবেন। আমি সাধারণত যেভাবে সবাই বানায় সেভাবেই বানালাম। মোটামুটি অর্ধেক পিঠে আমি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে সেদ্ধ করব। তার জন্য এরকম একটা স্ট্রেনার পাত্র নিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি একটু ঘি মাখিয়ে নিয়েছি। গ্যাসে বানালে আমি যেভাবে সেট করলাম আপনারাও ঠিক সেইভাবে সেট করতে পারেন। বাস, ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো সেদ্ধ হতে দিয়েছিলাম। আমার মনে হচ্ছে হয়ে গেছে এখন পুরোটা। এইভাবে পুলি পিঠের পুর বানিয়ে একবার অন্তত আপনারা খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।